কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী তামিমের উপর সন্ত্রাসীদের হামলা।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কোটা সংস্কার দাবিতে সারা বাংলাদেশে ছাত্র সমাজ একতাবদ্ধ হয়ে আন্দোলনমুখর পরিবেশে সময় কাটাচ্ছে। ঠিক তেমনিভাবে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজেও এর প্রতিফলন দেখা যায়। কোটা সংস্কার দাবিতে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ ক্যাম্পাসে মিছিল শেষে তানিম নামে ডিগ্রি প্রথম বর্ষের একজন ছাত্রকে দুই ঘন্টা নজরুল হলে আটক রেখে নির্যাতন করেছে সন্ত্রাসীরা। তার হাতে নখ দিয়ে সুই ঢুকিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এমন অমানবিক কাজকে ধিক্কার জানিয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের শিক্ষার্থীরা। তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছে এর যথাযথ বিচার নিশ্চিত করার জন্য। Mukul Majumdar, I R T V News Bangla.